আসসালামু আলাইকুম আজকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট লঘুচাপের প্রভাবে নতুনভাবে বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে দেশের কোথায় কোথায় বৃষ্টি হতে পারে এবং কি ধরনের সতর্ক থাকা উচিত তা আমরা আপনাদের জানাচ্ছি বাংলাদেশে আজকের দিনটা আংশিকভাবে মেঘলা থাকতে পারে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিশেষ করে সিলেট সুনামগঞ্জ নেত্রকোনা এবং মৌলভীবাজারে হঠাৎ বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের বেশিরভাগ জায়গায় আকাশ মেঘলা থাকবে উত্তরবঙ্গের জলপাইগুড়ি কোচবিহার ও আলিপুরদুয়ার অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে বিশেষ করে কলকাতা হাওড়া ও হুগলিতে দিনভর আংশিক মেঘলা আকাশ ও হালকা বৃষ্টি হতে পারে সতর্ক হঠাৎ বৃষ্টির কারণে সড়ক চলাচলে সমস্যা হতে পারে বাইরে থাকলে ছাতা বা রেইনকোট ব্যবহার করুন নদী তীরে থাকা মানুষজন বিশেষভাবে সতর্ক থাকুন সারসংক্ষেপ আজকে লঘুচাপের প্রভাবে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে